হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বেজে গেছে দুপুর 12টা। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে একটু দেরি হয়ে গেল, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো সকালে সব কাজবাজ করতেও দেরি হয়ে গেছে। আর আজকে না মা আসবে, তো সেই জন্যই আমার মনটা আজকে খুব খুশি মা আসবে বলে। রিহু এখন ঘুমিয়ে পড়েছে। আমি সব মাছ টাছ কেটে নিয়েছি আর বাসন কোসন সব মাজা হয়ে গেছে, চালও ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন শুধু রান্না করবো, ভাতটা বসালেই আমার হয়ে যাবে। আর দেখো ফ্রিজের ওপরটা আবার সেই সব কিছু রেখে রেখে ওর ওপরে একদম সব নোংরা হয়ে গেছে, মানে ঘন্ট পাকিয়ে গেছে। ফ্রিজের ওপরটা আজকে পরিষ্কার করবো। মা আসলে রিহুকে মার কাছে দিয়ে তখন আমি একটু কাজ বাজ করতে পারি, আর তখন রিহু অতটা জ্বালাতন করে না, মায়ের কাছে বেশ ভালোই থাকে। তো মা আসুক, মা আসছে, আমি ফোন করেছিলাম, আমাদের এইদিকে আসার টোটোতে উঠে গেছে, এখনই মানে মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে। তো এখন রান্না করবো। আজকে মাছ নিয়েছি হচ্ছে লোটে মাছ আর হচ্ছে ছোটো মায়া মাছ নিয়েছি। তো রাস্তা থেকে সকাল রিহুর জন্য দুধ আনতে গেছিলাম, রাস্তা দিয়ে যখন আসছি তখন দেখি মাছওয়ালা দাঁড়িয়ে আছে, তো ওনার কাছ থেকে নিয়ে এলাম মাছটা। বেশ ভালোই, তো অনেকটা বেলা হয়ে গেছে তো কাটতে, ওই জন্য মানে ওই যে মৌরলা মাছগুলোর পেটটা একটু নরম নরম হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, ভাজলে ভালো করে কড়া করে ভাজলে তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো এখন যাই আমি ঝটপট করে রান্না বান্না করি, আর তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখানে এই যে বসিয়ে দিয়েছি মাছ, আগের ছোট মাছটা ভাজা হয়ে গেছে, এখন লোটে মাছটা করবো। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ টমেটো আর লঙ্কা দিয়ে করবো। আর এদিকে যে ভাত বসানো রয়েছে, আর ওদিকে রিহু খাচ্ছে ফ্রুটি, মার কাছে রয়েছে। আর ওদিক থেকে দেখো ঋতিকা ডাকছে, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে, আবার লুকিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, কি পড়েছিস ওটা? এখন রান্নাটা করে নিই, তারপরে পরে আবার কথা হচ্ছে। আর দেখো তখন মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা তো পেঁয়াজ আর টমেটো, আর তো মশলা দিইনি কোনো, পরে হলুদ দিয়েছি আর আগে লবণ দিয়েছি। আর এইদিকে মাছ দিয়ে দিয়েছি এখন। তো মাছটা দেখো হয়ে গেছে আবার রান্না করার। কালারটা কি সুন্দর হয়েছে, একদম টকটকে লাল। আর একটা লঙ্কার গুঁড়ো দিয়ে আজকে না রান্না করেছি, ওই জন্যে ঝাল যা হবে না খেতে আজকে। ভেবেছিলাম একদম শুকনো শুকনো করবো, কিন্তু একদম শুকনো করা যাবে না, তাহলে আমার বর আবার খাবে না। আর শুধু এটাই আজকে রান্না করেছি, আর তো কিছু করছি না। কলমি শাক ভাজবো আর ওই মাছ ভাজা, সব শুকনো শুকনো খাবার, ওই জন্যে এইটা আর শুকনো করবো না, নামিয়ে দেবো এবার। তো বিকেলবেলা আমরা এখন রেডি হয়ে গেছি আর যাব হচ্ছে চৈত্র মেলায়। আগের বছরে গেছিলাম, কিন্তু শাখা পড়েছিলাম চৈত্র মেলায় যেদিন গেছিলাম সেদিন। আর রিহুর চোখে দেখো পিঁপড়ে কামড়েছে, চোখটা না ফুলে উঠেছে। আর ও এখন এই যে ফ্রুটিটা খাবে বলে এখন বায়না করছে। বাবা এখন খাবি আর তো গায়ে ফেলবি, বাড়ি এসে খাস বাবা, বাড়ি এসে খেয়ে। ওই দিদুন ডাকছে, যাও দিদুনের কাছে যাও।
তো আমরা এখন বেরোই, পরে মেলাতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কি কি আছে মেলায় সে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাও রয়েছে, মা বাড়ি চলে যাবে, বললাম অনেকবার করে থাকার কথা, কিন্তু থাকবে না, বাড়ি চলে যাবে মা। মাও রেডি হয়ে নিয়েছে।
তাই সবাই মিলে খান, খেয়ে দেখুন, দারুণ লাগবে।
তো মেলা ঘুরে তো বাড়ি চলে এসেছে, আর বাড়ি আসতে আসতে রিহু ঘুমিয়ে পড়েছে। এবার সেই জন্য মেলাতে সেরকম কিচ্ছু মানে পছন্দের সেরকম জিনিসই ওঠেনি, আর দোকানপাটও এখনও ঠিক করে বসেইনি। তো হুট করে চলে গেলাম, মা এসেছিলো সেই জন্যই গেলাম। মায়েরও কয়েকটা জিনিস কেনার ছিল, কিন্তু মায়েরও পছন্দ হলো না কিছু, ওই জন্য মাও কেনেনি। তো মেলার বাইরে এমনি দোকান থেকেই জিনিসপত্র কয়েকটা যেগুলো দরকারি ছিল সেগুলো কিনেছি। আর মেলা থেকে কিনেছি এই যে এই ডুগডুগিটা রিহুর জন্য, এরকম বাজি। এই না বাবা, দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আর রিহুর জন্য নিয়েছি দুটো হাফ প্যান্ট। গেছি ছেলেটার জন্য কিছু না আনলে কেমন হয়, সেই জন্যে এই দেখো, এই যে দুটো হাফ প্যান্ট নিয়ে এসেছি রিহুর জন্য। এই যে মানে একই প্রিন্টের, কালার দুটো আলাদা, খুব সুন্দর, আমার তো হেভি পছন্দ হয়েছে। এটা আবার রেখে দিই। আর এনেছি এই একটা আমাদের জন্য জলের বোতল, ফ্রিজে রাখবো সেই জন্য। আর এই বোতলগুলো না খুব ভালো, দেখো এই যে মুখটা কিন্তু এরকম, কিন্তু ঢাকনাটা আবার এরকম, মানে ঢাকনাটা লাগালে ব্যাগে ট্যাগে যদি নেওয়া হয় বোতলটা, জল পড়বে না, ওই জন্যে এটা খুব ভালো। আর একটা হচ্ছে, বাবা এটা নাও, এটা নাও, ওটা দাও। এই যে রিহুর একটা জলের বোতল। আগে একটা বোতল এনেছিলাম রিহুর জন্য, সেটা আর একটু ছোট ছিল, কিন্তু সেই বোতলটা না সে রিহু ফেলে দিয়েছিল জানলা দিয়ে বাইরে, নোংরা টোংরা লেগেছিল, ওই জন্য ওই বোতলটা বাদ দিয়ে দিয়েছি। কি বাবা, ওই দেখো, ওই যে তোমার ফ্রুটির পাইপ, ওই যে স্ট্র। আর নিয়ে এসেছি কয়েকটা শশা, আর শশা আমার জন্যে, আর রিহুর জন্য হচ্ছে মৌসুম্বি লেবু, ব্যাস। আর আমার জন্য একজোড়া জুতো কিনেছি, জুতোটা ওদিকে রয়েছে, খাটের উপরে বসে আছি, তো খাটের উপরে জুতো তুলবো না বলে আর জুতোটা নিয়ে আসি। কি হয়েছে? ফ্রুটি খেতে হবে? গায়ে ফেলবি না তো? দাঁড়া, আমি একটু খেয়ে কমিয়ে দিই। নে, এবার খেয়ে নে। খাও, ওখানে বসো, ওখানে বসে বসে খাও। বসে বসে খাও। তো একটুখানি ফুটিটা খেয়ে কমিয়ে দিলাম, না না সারা গায়েটায় ফেলে একাকার করবে। এখন রাতের বেলা আবার সে গা মোছাতে হবে, এমনি তো ঠান্ডার শেষ নেই, ঠান্ডা লেগেই আছে। তো এই ছিল আজকের কেনাকাটা, সেরকম কিছুই কেনাকাটা করিনি। আর একটা দোকানে ওই ব্রেসলেট পছন্দ হয়েছিল একটা, কিন্তু তখন ওই আমার বাবা ফোন করেছিল, বাবার সঙ্গে কথা বলতে যেই সাইডে গেছি দোকানটা অমনি ভিড় হয়ে গেছে। আস্তে খাও, আস্তে খাও। আর ওই জন্য তারপরে আমি চলে চলে এসেছিলাম এদিকে বাজারের ভেতরে ঢুকলাম, ঢুকে মানে পুরো ফালতুই আজকে যাওয়া, কোনো মানে গিয়ে কোনো লাভই হলো না। কিন্তু নাইটি টাইটি দেখলাম সেলের সময় যে নাইটিগুলো মানে দামি নাইটিগুলো একটু কম দামে সেই সময় সেলের সময় দিয়ে দেয়, কিন্তু সেইগুলোও না ওরকম পছন্দ হলো না, একদম পাতলা পাতলা নাইটি, ওগুলো পছন্দ হলো না। আর দেখে কালারও পছন্দ হচ্ছে না, আর কাপড়গুলো একদম পাতলা ভালো না, প্রিন্টও পছন্দ হচ্ছে না। এর থেকে বাবা আমি পাড়ার দোকান থেকে নিয়ে ওইখানকার নাইটি অনেক ভালো। কী হয়েছে, কী হয়েছে? তো যাই হোক, এখন আর বেশি বকবক করবো না। রাতে তো রান্নাও নেই, দুপুরবেলা সব রান্না বান্না করে রেখেছি। ওই লোটে মাছটা করেছিলাম, আর ওই যে ভাত। এই গায়ে পড়বে, ওরম করে খায় না, আস্তে আস্তে খাও। ওই দেখ, দেখলি পড়ে গেল। দেখি মুছে দি, মুছে দি, হ্যাঁ মুছে দি বাবা, মুছে দি, আস্তে আস্তে খাও। তো যাই হোক, ভিডিওটা না আজকে আর বেশি বড় করবো না। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। ওই দেখো রিহু বাবু।